পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত মহাল গ্রামের চাষাপাড়ায় দিনে দুপুরে দুঃসাহসিক চুরি। চোরেরা নিয়ে গেল সোনার গহনা সহ নগদ টাকা। চুরি যায় আনুমানিক 20,000 টাকা ও 17 ভরি সোনার গহনা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীর দল। পাশের বাড়িতে অন্নপ্রাশনের অনুষ্ঠানে গিয়েছিলেন। চোরেরা বাড়ি ফাঁকা থাকার সুযোগ নিয়ে তালা ভেঙে দুপুর 3টে থেকে 4টের মধ্যে হানা দেয় দুষ্কৃতীর দল। আগের মাসে পাশের পাড়াতেই চুরি হয় দুটি বাড়িতে। বাসিন্দারা জানান, নেই কোনো পুলিশের হস্তক্ষেপ। এলাকাবাসীর বক্তব্য, পুলিশ ঠিকমতো তদন্ত করছে না বলেই বারবার চুরি হচ্ছে। চুরির ঘটনার জের তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে পাণ্ডবেশ্বর এলাকায়। পশ্চিম বর্ধমান থেকে মিঠুন মণ্ডলের রিপোর্ট, Activist Bangla.
হয়েছে?
চুরিটা হয়েছে ঠিক ওই 3:30 4টের মধ্যেই। আমি 2:30 2:45 বাড়ি এসে এখান থেকে দই নিয়ে গেলাম বাড়িতে, নিয়ে তালা লাগাই আমার ভাগ্নের কালকে অন্নপ্রাশন, ওই ছেলের অন্নপ্রাশন বাড়ি ওইখানে ছিল, ওই পাশের বাড়ি, ওই সামনে বাড়িটা। তার মধ্যে এসে দেখি এই তালাটা ভাঙে নাই। এই তালা খুলে আমি যখন ঘর ঢুকছি, এটা ভেঙে দিয়েছে, এটা ভেঙে ওগুলো ভেঙে পরে ঢুকে গিয়েছে।
কি তালা, ঘরে তালা মারা ছিল?
হ্যাঁ, এইখানে তালা ছিল।
কি কি নিয়ে গেছে?
যত গয়না ছিল আলমারিতে, যত যা গয়না ছিল শুধু গয়না, গয়না টাকা।
কত টাকা নিয়ে গেছে বলে মনে করছেন?
হ্যাঁ, হাজার কুড়ি মতন ছিল হ্যাঁ, গয়না 16-17 ভরি গয়না ছিল, পাক্কা, একদম পাক্কা 16-17 ভরি গয়না ছিল।
টাকা। আর গহনা কত ছিল? কি ছিল?
বাড়িতে কাজে অন্নপ্রাশন আছে না?
ও, আপনার নাম?
শুধু রঙ গেল আমার এইটি। আমি সকালে বাই করলাম, এখন এইটু পড়িলি ব্যাস।
নামটা বলো কাকু।
আমার নাম সত্যনারায়ণ ঘোষ।
আপনার নাম?
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিং এর সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে।
মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, JP Avenue, Sagarbhanga, SBI ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।